রাষ্ট্রপতির সম্মতি পাওয়ার পরই দেশ জুড়ে লাগু হয়েছে নতুন ওয়াকফ সংশোধনী আইন 2025। মুসলিম সমাজ সহ দেশের জনগণ মন খুলে সমর্থন জানিয়েছেন নতুন আইনকে। বিশেষ করে মুসলিম মহিলা এবং অনগ্রসর শ্রেণীর কল্যাণের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করছেন তারা। ধন্যবাদ জানাচ্ছেন, অভিনন্দন জানাচ্ছেন। বলছেন, পুরনো আইনে এক শ্রেণীর মানুষ ওয়াকফ সম্পত্তির অপব্যবহার করছিলেন। গরিব মুসলমানদের সহায়ক হবে এই নতুন আইন। তাই তারা বলছেন, অবৈধ দখলদারি আর নয়। উত্তরপ্রদেশের সম্বল জেলায় জনেটা শরীফ দরগায় অনিয়মের অভিযোগ উঠেছে। তদন্তে দেখা গেছে, ওয়াকফ সম্পত্তি নিজের কাজে লাগাচ্ছে দরগা কমিটি। কমিটি সরকারি জমিতে অবৈধ উপায়ে ঈদগাহ নির্মাণ করেছে। ওয়াকফ সম্পত্তির হিসেব নিকাশের জন্য কোনো হিসেব রক্ষক রাখা হয়নি। 7 বছর ধরে এই রকম চলছে। অভিযোগ উঠেছে, প্রতি বছর উর্স আয়োজনের নামে 2 থেকে 2.5 কোটি রোজগার করে কমিটি। শুধু এটাই নয়, সারা দেশে অনেক ওয়াকফ সম্পত্তি ঘিরে অনিয়মের অভিযোগ আছে। তামিলনাড়ুতে 1500 বছরের পুরনো মন্দিরের ওপর ওয়াকফ বোর্ডের দাবি ছিল। এদিকে ওয়াকফ বোর্ডেরই বয়স 1400 বছর। উত্তরপ্রদেশ, বিহার, দিল্লি, কেরল থেকে এই ধরনের মামলা সামনে এসেছে। দিল্লিতে ওয়াকফ বোর্ড 6টি প্রধান মন্দিরের উপর দাবি জানিয়েছিল। লখনৌতে 250 বছরের পুরনো শিবালয় গোপেশ্বর মহাদেব মন্দিরের ওপরও দাবি জানানো হয়েছিল। মুজফ্ফরপুরে গরিবনাথ মন্দিরের জমির ওপরও ওয়াকফ দাবি জানিয়েছিল। কেরলের এর্নাকুলাম জেলায় 404 একর জমির ওপর ওয়াকফ দাবি জানায়। মুনবামাম চেড়াই এলাকায় 400 ইহুদি পরিবার সহ 600 পরিবারের বসবাস। ওই এলাকার বেশ কয়েকটি গির্জা নিয়েও ওয়াকফ বোর্ড দাবি জানিয়েছিল। মধ্যপ্রদেশের পান্নায় নতুন আইনে প্রথম পদক্ষেপ হয়েছে। সরকারি জমিতে অবৈধভাবে তৈরি হওয়া মাদ্রাসা সরিয়ে দেওয়া হয়েছে। এভাবেই নতুন আইনে অবৈধ কবজা থেকে মুক্তি মিলবে, সুবিধা হবে সাধারণ মানুষের।